রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
Fifth generation stealth fighter Su-57, S-400 air defence missile system সহ রাশিয়া থেকে ব্যাপক আধুনিক সমরাস্ত্র ক্রয়ের চুক্তি করেছে ভারত। আকাশ পথে ভেনেজুয়েলাকে অবরুদ্ধ করেছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ও ইউক্রেনের পাল্টাপাল্টি ধ্বংসাত্মক হামলা। শিপ লঞ্চড শক্তিশালী অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা পাকিস্তানের। রাশিয়া থেকে 36টি Su-57 fifth generation stealth fighter jet কিনতে যাচ্ছে ভারত। এসব যুদ্ধ বিমানের সাথে থাকবে রাশিয়ার তৈরি কিনঝাল হাইপারসনিক মিসাইল। একই সাথে ভারত রাশিয়া থেকে কিনতে যাচ্ছে 5টি S-400 missile system. 4 December পুতিনের দিল্লি সফরের সময় ভারত রাশিয়ার সাথে বিপুল পরিমাণ সমরাস্ত্র ক্রয় চুক্তি করতে যাচ্ছে। এ খবর প্রকাশ করেছে ভারতের প্রতিরক্ষা সংক্রান্ত বিভিন্ন অনলাইন গণমাধ্যম। defence.in এর খবরে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে ভারত রাশিয়ার তৈরি Su-57 fighter jet কেনার চিন্তা করছিল। এবার এ বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত করেছে দেশটি। ভারতের পরিকল্পনা রাশিয়া থেকে দুটি স্কোয়াড্রন Su-57 fighter jet সংগ্রহ করা। ভারতের বিমান বাহিনীতে এক স্কোয়াড্রনে 12 থেকে 18টি যুদ্ধ বিমান থাকে। ভারতের আরও পরিকল্পনা রাশিয়ার কাছ থেকে লাইসেন্স নিয়ে এসব যুদ্ধ বিমান নিজ দেশেই তৈরি করা। Su-57 যুদ্ধ বিমান কেনার ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল ভারত এর সাথে পাবে রাশিয়ার তৈরি ব্যতিক্রমী কিনঝাল হাইপারসনিক মিসাইল, যার গতি শব্দের তুলনায় 10 গুণ এবং পাল্লা 2000 কিলোমিটার। রাশিয়ার Su-57 বিশ্বের শীর্ষস্থানীয় একটি ফিফথ জেনারেশন ফাইটার জেট। সদ্য শেষ হওয়া দুবাই এয়ার শোতে বিশ্ব দেখেছে এর মনোমুগ্ধকর প্রদর্শনী। ভারতের গণমাধ্যমের খবরে বলা হয়েছে, চীন বর্তমানে নিজস্ব তৈরি দুই ধরনের শক্তিশালী ফিফথ জেনারেশন ফাইটার জেটের অধিকারী। পাকিস্তান আগামী বছরই চীন থেকে ডেলিভারি পেতে পারে চীনের তৈরি J-35 নামক ফিফথ জেনারেশন স্টেলথ ফাইটার। এ অবস্থায় বিমান শক্তিতে ভারত ব্যাপকভাবে পিছিয়ে পড়তে যাচ্ছে চীন ও পাকিস্তানের বিপরীতে। এ সংকট মোকাবেলায় ভারত রাশিয়া থেকে Su-57 fighter jet সংগ্রহের সিদ্ধান্ত নিয়েছে। চীনের বিভিন্ন গণমাধ্যম 2024 সালে জানায়, পাকিস্তান চীন থেকে 40টি J-35 fifth generation stealth fighter jet কেনার চুক্তি করেছে। ইতিমধ্যে চীনে চলছে পাকিস্তানের পাইলটদের প্রশিক্ষণ। চীনে পাকিস্তানের পাইলটদের প্রশিক্ষণের খবর পাকিস্তান প্রতিরক্ষা মন্ত্রণালয় স্বীকার করে সম্প্রতি। Su-57 সালে সার্ভিসে যুক্ত হয় এবং রাশিয়া এখন পর্যন্ত 32টি এই যুদ্ধ বিমান নির্মাণ করেছে। শুরুতে এই বিমান নিয়ে তুরস্ক সহ বিভিন্ন দেশ আগ্রহ প্রকাশ করলেও ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার রপ্তানিযোগ্য সমরাস্ত্র নির্মাণ ও সমরাস্ত্র রপ্তানি প্রায় শূন্যের ঘরে নেমে আসে। বর্তমানে রাশিয়া নতুন করে উদ্যোগ নিয়েছে সমরাস্ত্র রপ্তানি বৃদ্ধির। defence.in অনলাইনের অপর এক খবরে বলা হয়েছে, ভারত রাশিয়া থেকে আরও 5টি S-400 air defence missile system সংগ্রহ করবে। এতে ব্যয় হবে $5 বিলিয়ন বেশি। ভারত এর আগে 2018 সালে রাশিয়া থেকে 5টি S-400 air defence missile system কেনার চুক্তি করে $4.5 বিলিয়ন ব্যয়। তবে ভারত 2021 সাল থেকে এখন পর্যন্ত 3টি মিসাইল সিস্টেম ডেলিভারি পেয়েছে। ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া ডেলিভারি দিতে পারেনি বাকি দুটি মিসাইল সিস্টেম। পাকিস্তানের দাবি, মে মাসের যুদ্ধে তারা ভারতের দুটি S-400 missile system ধ্বংস করেছে। নতুন করে রাশিয়ার কাছ থেকে S-400 missile system সংগ্রহের খবর পাকিস্তানের দাবিকে আরও জোরালো করছে। ভারত রাশিয়া থেকে এসব মিসাইল কিনছে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা উপেক্ষা করে। একটি S-400 missile system কমপক্ষে 128টি মিসাইল থাকে। একটি S-400 missile একসাথে 80টি মিসাইল ছুটতে সক্ষম এবং আকাশে শত্রুর ছুটে আসা কমপক্ষে 72টি মিসাইল একসাথে প্রতিহত করতে পারে। আকাশে সর্বনিম্ন 40 কিলোমিটার থেকে 400 কিলোমিটার দূরত্বে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে এই মিসাইল সিস্টেম। রাশিয়ার S-400কে বিশ্বের সবচেয়ে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম দাবি করা হলেও বড় কোনো যুদ্ধক্ষেত্রে এর কার্যকারিতা নিয়ে প্রশ্ন রয়েছে। ভেনেজুয়েলাকে আকাশপথে অবরুদ্ধ করেছে যুক্তরাষ্ট্র। এর ফলে বিশ্বের কোনো দেশের কোনো বিমান আর ভেনেজুয়েলায় প্রবেশ করতে পারছে না। ভেনেজুয়েলা থেকে কোনো বিমান অন্য দেশে যেতে পারছে না। শনিবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার আকাশপথ বন্ধের ঘোষণা দেন। এ ঘোষণায় তিনি সারা বিশ্বের সব এয়ারলাইন বা বিমান পরিচালনা সংস্থা পাইলটদের উদ্দেশ্যে বলেন, ভেনেজুয়েলা এবং ভেনেজুয়েলার আশেপাশের সব আকাশপথ সম্পূর্ণরূপে বন্ধ। একই সাথে তিনি ভেনেজুয়েলা ঘিরে সমস্ত মাদক ও মানব পাচারকারীদের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন। ভেনেজুয়েলার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে ট্রাম্পের এ ঘোষণাকে ঔপনিবেশিক মানসিকতা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আমরা বিশ্বের সমস্ত স্বাধীন সার্বভৌম দেশের প্রতি আহ্বান জানাচ্ছি ট্রাম্পের এই ঘোষণা অমান্য করার জন্য। এক সপ্তাহ আগে যুক্তরাষ্ট্রের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এক ঘোষণায় ভেনেজুয়েলার আকাশকে বিপজ্জনক হিসেবে ঘোষণা করে। এরপর তুরস্ক, পর্তুগাল সহ বিভিন্ন দেশের 6টি বড় বিমান চলাচল সংস্থা ভেনেজুয়েলায় বিমান চলাচল স্থগিত করে। 24 নভেম্বর ভেনেজুয়েলা এসব সংস্থাকে অবিলম্বে ভেনেজুয়েলায় বিমান চলাচল শুরুর অনুরোধ জানায়, অন্যথায় তাদেরকে ভেনেজুয়েলায় আর ভবিষ্যতে বিমান চলাচল করতে দেবে না বলে ঘোষণা দেয়। কিন্তু ভেনেজুয়েলার আহ্বানে সাড়া না দেওয়ায় বুধবার ভেনেজুয়েলা, তুরস্ক ও পর্তুগাল সহ 6টি দেশের বিমান সংস্থাকে ভেনেজুয়েলার আকাশে নিষিদ্ধ করে। এর মধ্যে ডোনাল্ড ট্রাম্প ভেনিজুয়েলা এবং ভেনিজুয়েলা ঘিরে সমস্ত আকাশপথ বন্ধ করে দিলেন। এর আগে বৃহস্পতিবার ট্রাম্প এক ঘোষণায় বলেন, মাদক পাচার রোধে শিগগির ভেনিজুয়েলায় স্থল হামলা শুরু করা হবে। ভেনিজুয়েলা নিয়ে ট্রাম্পের সর্বশেষ ঘোষণায় ক্যারিবীয় অঞ্চলে যুদ্ধ উন্মাদনা নতুন মাত্রা লাভ করেছে। কৃষ্ণ সাগরে দুটি তেলবাহী ট্যাঙ্কারে ধ্বংসাত্মক সি ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। শুক্রবার তুরস্ক উপকূলে এই হামলা চালানো হয়েছে। তবে হামলায় কোনো নিহতের খবর পাওয়া যায়নি। আক্রান্ত জাহাজ দুটির নাম কায়রোস এবং ভিরাত। সারফেস ড্রোনের মাধ্যমে এই হামলার ভিডিও প্রকাশ করেছে ইউক্রেন, যাতে দেখা গেছে হামলার পর ব্যাপক অগ্নিকাণ্ডের দৃশ্য। বিবিসি ও সিএনএন সহ পশ্চিমা গণমাধ্যমের খবরে বলা হয়েছে, রাশিয়া, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা নিষেধাজ্ঞা পাশ কাটিয়ে এসব ট্যাঙ্কারে গোপনে জ্বালানি তেল রপ্তানি করছিল। তেল ট্যাঙ্কারে হামলার পর বন্ধ হয়ে গেছে কাস্পিয়ান সাগর পাইপলাইন কেন্দ্রিক রাশিয়ার তেল রপ্তানি ব্যবস্থা। এর জবাবে শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত ইউক্রেনের বিরুদ্ধে তীব্র হামলা চালায় রাশিয়া। 600 আত্মঘাতী ড্রোন এবং 36টি মিসাইল হামলার মাধ্যমে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর বিরুদ্ধে হামলার ফলে শনিবার রাজধানী কিয়েভ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ইউক্রেন দাবি করেছে, তারা রাশিয়ার ছোড়া 558টি ড্রোন এবং 19টি মিসাইল আকাশে প্রতিহত করেছে। শিপ লঞ্চড শক্তিশালী অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। P-282 smash নামক এই মিসাইল সমুদ্র জাহাজ এবং স্থলভাগে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। মিসাইলটি সম্পূর্ণরূপে পাকিস্তানের নিজস্ব নির্মিত। পাকিস্তান আর্মির জনসংযোগ বিভাগ আইএসপিআর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আরব সাগরে একটি রণতরী থেকে এ মিসাইলের পরীক্ষা চালানো হয়েছে। মিসাইলটি 9 মিটার লম্বা, ডায়ামিটার 90 সেন্টিমিটার। দূরপাল্লার এই মিসাইলের আওতা 1000 কিলোমিটার। জুলফিকার ক্লাস ফ্রিগেট থেকে উৎক্ষেপণ করা যায় এই মিসাইল। 2024 সালের নভেম্বর মাসে পাকিস্তান প্রথম এই মিসাইলের পরীক্ষা চালায়। এই মিসাইল সমুদ্রে পাকিস্তান নেভির সক্ষমতায় নতুন মাত্রা যোগ করেছে, যা নিয়ে ক্রমে চিন্তিত হয়ে পড়েছে ভারত। ইমরান খানকে নিয়ে সম্প্রতি পাকিস্তানে যে গুজব ও রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে, তা কেবল একজন ব্যক্তির বিষয় নয়, বরং পাকিস্তানের রাজনীতি, সামাজিক মিডিয়া এবং জনমতের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। ইমরান খান 2018 থেকে 2022 পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই তিনি রাজনৈতিক উত্তাপ, মামলা এবং সরকারের বিভিন্ন চাপের মুখে পড়েছেন। 2023 সালের অগাস্ট থেকে একাধিক মামলার কারণে তিনি কারাবন্দী আছেন। যদিও তার সরাসরি রাজনৈতিক ক্ষমতা এখন সীমিত, তবুও পিটিআই এবং তার সমর্থকদের কাছে তিনি এখনও রাজনৈতিক প্রতীক এবং নেতা হিসেবে গুরুত্বপূর্ণ।
নভেম্বর 2025-এর শেষ ভাগে সামাজিক মিডিয়া, অনলাইন নিউজ এবং মেসেজিং প্ল্যাটফর্মে গুজব ছড়িয়ে পড়ে যে ইমরান খান মারা গেছেন বা গুরুতর অসুস্থ। কিছু অননুমোদিত নিউজ সাইট এবং অনলাইন হ্যান্ডেল দাবি করে যে তার দেহ গোপনে অন্য কারাগারে স্থানান্তর করা হয়েছে। বিশেষভাবে তার তিন বোন অভিযোগ করেছেন যে তারা তাকে দেখতে গেলে সাক্ষাৎ বাতিল করা হয়েছে বা অসম্মানজনক আচরণের শিকার হয়েছেন। এই ঘটনার পর সামাজিক মিডিয়ায় "Where is Imran Khan" জাতীয় হ্যাশট্যাগ ভাইরাল হয়, যা সমর্থক ও সাধারণ জনগণের মধ্যে উদ্বেগ এবং উত্তেজনা সৃষ্টি করে। গুজব ছড়ানোর পেছনে একাধিক কারণ কাজ করেছে। প্রথমত, যোগাযোগের সীমাবদ্ধতা এবং স্বচ্ছতার অভাব। দীর্ঘদিন পরিবারের এবং আইনজীবীদের সঙ্গে সাক্ষাৎ বন্ধ থাকার কারণে সমর্থকরা সন্দিহান হয়ে উঠেছেন। দ্বিতীয়ত, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা। ক্ষমতাসীন দল এবং বিরোধী দলের মধ্যে দ্বন্দ্ব এবং চাপ গুজব দ্রুত ছড়ানোর কারণ হয়েছে। তৃতীয়ত, সামাজিক মিডিয়া ও অনলাইন প্ল্যাটফর্মের ভূমিকা। তথ্য যাচাই না করে দ্রুত তথ্য ছড়িয়ে পড়ে। চতুর্থত, সমর্থকদের উদ্বেগ। তারা তাদের নেতার নিরাপত্তা এবং সুস্থতা নিয়ে চিন্তিত। জেল ও সরকার দ্রুত প্রতিক্রিয়া দেখিয়েছে। আদিলা কারাগার কর্তৃপক্ষ জানিয়েছে যে ইমরান খান এখনও জেলেই আছেন, সুস্থ আছেন এবং নিয়মিত চিকিৎসা নিচ্ছেন। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন যে তাকে পাঁচ তারকা সুবিধা দেওয়া হচ্ছে, যার মধ্যে খাবার, টিভি, ডাবল বেড এবং ভেলভেট ম্যাট্রেস রয়েছে। পিটিআই নেতারা অভিযোগ করেছেন যে সাক্ষাৎ সীমিত রাখা হচ্ছে এবং সামাজিক মিডিয়ায় গুজব ছড়ানো হচ্ছে, যা মানবাধিকার এবং রাজনৈতিক দমননীতির অংশ হতে পারে। পরিবারের সদস্য এবং তার ছেলে কাসিম খান দাবি করেছেন, তার বাবার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার নজরদারি কামনা করছেন।
বর্তমান তথ্য অনুযায়ী ইমরান খান জীবিত এবং সুস্থ। তবে তথ্য অস্বচ্ছতা, পরিবারের সঙ্গে দীর্ঘদিন যোগাযোগ না হওয়া এবং রাজনৈতিক চাপ জনমনে সন্দেহ এবং উদ্বেগ তৈরি করছে। এই পরিস্থিতি রাজনৈতিক উত্তেজনা, সামাজিক বিভাজন এবং ভোট ও আইনগত প্রক্রিয়ার উপর প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক বিশ্লেষণে দেখা যায়, ইমরান খান পিটিআই এবং তার সমর্থকদের কাছে এখনও একটি গুরুত্বপূর্ণ প্রতীক। তার মৃত্যুর বা গুরুতর অসুস্থতার গুজব সমর্থকদের মধ্যে প্রতিবাদ, প্রচারণা এবং আন্দোলনের প্ররোচনা দিতে পারে। গুজব বনাম স্বচ্ছতা দ্বন্দ্ব কেবল ব্যক্তিগত নয়, এটি রাষ্ট্রীয় বিশ্বাস, গণতন্ত্র, গণমাধ্যম স্বাধীনতা এবং মানুষের অধিকারকে প্রভাবিত করে।
রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ও ক্ষমতার লড়াইয়ে গুজব জনমনে বিভ্রান্তি, ভয় বা প্রতিক্রিয়া তৈরি করতে পারে এবং প্রশাসনিক স্বচ্ছতা ও সেন্সরশিপ গণতান্ত্রিক প্রক্রিয়া ও মানবাধিকারের ওপর প্রশ্ন তোলে। দেশের ভেতরে জনমানসের বিভ্রান্তি, রাজনৈতিক সহিংসতা এবং ভোট ও আইনগত প্রক্রিয়ার উপর প্রভাব পড়তে পারে। আন্তর্জাতিকভাবে মানবাধিকার, গণমাধ্যমের স্বাধীনতা এবং প্রতিবাদী সম্প্রদায়ের দৃষ্টি পাকিস্তানের দিকে যেতে পারে।
গুজব সত্য না হলেও রাজনৈতিক উত্তেজনা, সামাজিক বিভাজন এবং শক্তি সংকট সৃষ্টি করতে পারে। জনগণের মধ্যে ভয় এবং সংশয় রাজনৈতিক আন্দোলন এবং প্রতিবাদকে প্রভাবিত করতে পারে। সামাজিক মিডিয়ায় ভাইরাল হ্যাশট্যাগ, অননুমোদিত নিউজ চ্যানেল এবং গণমাধ্যমের সীমিত যাচাই প্রক্রিয়া এসবকে আরও তীব্র করেছে। ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য স্বচ্ছতা অত্যন্ত জরুরি। পরিবারের সঙ্গে নিয়মিত সাক্ষাৎ, সাংবাদিক ও আন্তর্জাতিক পর্যবেক্ষক যুক্ত করা, গণমাধ্যমে দায়িত্বশীল রিপোর্টিং এবং রাজনৈতিক সংলাপ নিশ্চিত করতে হবে। গুজব দ্রুত ছড়ানো, সামাজিক মিডিয়ার উত্তেজনা এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা মিলে পাকিস্তানে এটি একটি সংবেদনশীল ও জটিল পরিস্থিতি তৈরি করেছে। সংক্ষেপে, ইমরান খানের বিষয়টি কেবল ব্যক্তিগত নয়, এটি পাকিস্তানের রাজনীতি, সামাজিক মিডিয়া, গণমাধ্যম স্বাধীনতা, মানবাধিকার এবং জনগণের রাজনৈতিক মনোভাবের সঙ্গে গভীরভাবে জড়িত। স্বচ্ছতা, প্রমাণ এবং আন্তর্জাতিক নজরদারি নিশ্চিত না হলে এই পরিস্থিতি উত্তেজনা এবং বিভ্রান্তি তৈরি করতে থাকবে। ইমরান খানের বিষয়টি পাকিস্তানের রাজনৈতিক, সামাজিক এবং মানবাধিকার প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। এটি প্রমাণ করে যে রাজনৈতিক নেতা, বিশেষ করে যারা জনগণের সমর্থন পেয়েছেন, তাদের অবস্থান শুধু রাজনৈতিক নয়, সামাজিক ও মানসিক স্তরেও প্রভাব ফেলে। সমর্থকরা নেতার নিরাপত্তা এবং সুস্থতা নিশ্চিত হওয়ার বিষয়ে তীক্ষ্ণ মনোযোগী, যা রাজনৈতিক উত্তেজনা এবং সামাজিক অনিশ্চয়তাকে ত্বরান্বিত করে।
এই পরিস্থিতি পাকিস্তানের গণতান্ত্রিক প্রক্রিয়া, ভোট ও আইনগত প্রক্রিয়ার উপরও প্রভাব ফেলতে পারে। জনমনের বিভ্রান্তি এবং ভয় রাজনৈতিক সহিংসতা এবং আন্দোলনের সৃষ্টি করতে পারে, যা দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য হুমকি। আন্তর্জাতিক পর্যবেক্ষক এবং মানবাধিকার সংস্থাগুলো পাকিস্তানের দিকে নজর রাখার মাধ্যমে রাজনৈতিক ও মানবাধিকার প্রক্রিয়ায় চাপ সৃষ্টি করতে পারে। গুজব এবং তথ্য অস্বচ্ছতা শুধু সমর্থক বা বিরোধীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে না, বরং দেশের সামগ্রিক রাজনৈতিক পরিবেশ, সামাজিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক ভাবমূর্তিতেও প্রভাব ফেলে।
বর্তমান সময়ে ইমরান খান জীবিত এবং সুস্থ হলেও তথ্য অস্বচ্ছতা এবং সামাজিক মিডিয়ার মাধ্যমে দ্রুত ছড়ানো গুজব পরিস্থিতিকে আরও জটিল করেছে। পরিবার এবং আইনজীবীদের সঙ্গে দীর্ঘদিন সাক্ষাৎ না হওয়ার ঘটনা এবং সরকারের স্বচ্ছতার অভাব জনমনে সন্দেহ এবং উদ্বেগ সৃষ্টি করছে। এই পরিস্থিতিতে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, ক্ষমতাসীন গোষ্ঠীর চাপ এবং সামাজিক উত্তেজনা সব মিলিয়ে সংবেদনশীল পরিস্থিতি তৈরি করেছে। গুজব এবং সামাজিক উত্তেজনার ফলে পিটিআই সমর্থকরা রাজনৈতিক আন্দোলন, প্রতিবাদ এবং জনমতের সচেতনতার মাধ্যমে প্রতিক্রিয়া জানাতে পারেন। সরকারের পক্ষ থেকে স্বচ্ছতা, পরিবারের সঙ্গে নিয়মিত সাক্ষাৎ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষক যুক্ত করা হলে পরিস্থিতি স্থিতিশীল হওয়ার সম্ভাবনা থাকবে। গণমাধ্যমের দায়িত্বশীল রিপোর্টিং, সামাজিক মিডিয়ার তথ্য যাচাই এবং রাজনৈতিক সংলাপের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব।
এই পরিস্থিতি পাকিস্তানের রাজনৈতিক স্থিতিশীলতা, মানবাধিকার এবং গণতন্ত্রের ওপর সরাসরি প্রভাব ফেলবে। সামাজিক মিডিয়ার মাধ্যমে গুজব ছড়ানো, পরিবারের অভিযোগ এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা একত্রিত হয়ে একটি সংবেদনশীল রাজনৈতিক পরিবেশ তৈরি হয়েছে। স্বচ্ছতা এবং প্রমাণ প্রদর্শনের মাধ্যমে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা গেলে রাজনৈতিক উত্তেজনা হ্রাস পাবে এবং জনমনে শান্তি ও নিরাপত্তা অনুভূতি বৃদ্ধি পাবে।
ইমরান খান পাকিস্তানের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ প্রতীক। তার জীবন এবং নিরাপত্তা নিয়ে গুজব এবং তথ্য অস্বচ্ছতার রাজনৈতিক প্রভাব ছাড়িয়ে সামাজিক, মানবাধিকার এবং গণতান্ত্রিক প্রক্রিয়াতেও প্রভাব ফেলে। স্বচ্ছতা, নিরপেক্ষ পর্যবেক্ষণ এবং আন্তর্জাতিক নজরদারি নিশ্চিত না হওয়া পর্যন্ত এই জল্পনা নির্ভর পরিস্থিতি অব্যাহত থাকবে। সামাজিক মিডিয়া, অনলাইন নিউজ, পরিবারের অভিযোগ এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা এটিকে একটি সংবেদনশীল, গুরুত্বপূর্ণ এবং বহুমাত্রিক সমস্যা হিসেবে তুলে ধরে। পাকিস্তানের রাজনীতি, গণতন্ত্র, মানবাধিকার, সংবাদ মাধ্যম স্বাধীনতা এবং সমর্থকদের রাজনৈতিক মনোভাবের উপর এর প্রভাব দীর্ঘমেয়াদী হতে পারে।
গুজব কেবল তথ্য বিভ্রান্তির কারণ নয়, এটি রাজনৈতিক উত্তেজনা, সামাজিক উদ্বেগ এবং আন্তর্জাতিক নজরদারির প্রয়োজন ত্বরান্বিত করে। সরকার, পরিবার, সাংবাদিক ও আন্তর্জাতিক পর্যবেক্ষকরা যদি কার্যকরভাবে সমন্বিত পদক্ষেপ গ্রহণ করে, তবে পরিস্থিতি শান্ত এবং স্থিতিশীল করা সম্ভব। কিন্তু ততক্ষণ পর্যন্ত তথ্য অস্বচ্ছতা, সামাজিক উদ্বেগ এবং রাজনৈতিক উত্তেজনা অব্যাহত থাকবে, যা পাকিস্তানের রাজনীতি এবং সমাজের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। ইমরান খানের বর্তমান অবস্থা, সামাজিক মিডিয়ায় গুজব, পরিবারের অভিযোগ এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা একত্রিত হয়ে পাকিস্তানে একটি সংবেদনশীল, জটিল এবং বহুমাত্রিক রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি তৈরি করেছে। সরকারের স্বচ্ছতা, পরিবারের সঙ্গে যোগাযোগ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণ নিশ্চিত না হলে এই পরিস্থিতি আরও জটিল ও উত্তেজনাপূর্ণ হয়ে থাকবে। সমর্থকদের উদ্বেগ, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, গুজব এবং সামাজিক মিডিয়ার প্রভাব একত্রিত হয়ে দেশের রাজনৈতিক পরিবেশ, গণতান্ত্রিক প্রক্রিয়া এবং মানবাধিকারের ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। ইমরান খানের বিষয়টি কেবল ব্যক্তিগত নয়, এটি পাকিস্তানের রাজনীতি, সামাজিক মিডিয়া, গণমাধ্যমের স্বাধীনতা, মানবাধিকার এবং জনগণের রাজনৈতিক মনোভাবের সঙ্গে গভীরভাবে জড়িত। সমাধানের জন্য স্বচ্ছতা, প্রমাণ, আন্তর্জাতিক নজরদারি এবং রাজনৈতিক সংলাপ অপরিহার্য। যতক্ষণ পর্যন্ত এসব নিশ্চিত হবে না, এই পরিস্থিতি পাকিস্তানের রাজনৈতিক ও সামাজিক পরিমণ্ডলের উত্তেজনা, বিভ্রান্তি এবং অনিশ্চয়তা তৈরি করতে থাকবে।
ইসরায়েল ইরান দ্বিতীয় যুদ্ধের আশঙ্কা। লেবাননে হিজবুল্লাহর দ্বিতীয় নেতা নিহত হওয়ার পর আঞ্চলিক উত্তেজনা। লেবাননে হিজবুল্লাহর দ্বিতীয় নেতা নিহত হওয়ার পর কি ইসরায়েল এবং ইরানের মধ্যে নতুন করে সংঘাতের পরিস্থিতি তৈরি হচ্ছে? ফাইটার জেট এবং যুক্তরাষ্ট্রের সামরিক জেট ব্যবহার করে নেতানিয়াহু ইরানের সর্বোচ্চ নেতা খামেনির প্রতিরক্ষায় আঁচড় কাটছেন। ইসরায়েলি জেটগুলো ইরাকের আকাশসীমায় প্রবেশ করার সময় গ্যাস ক্ষেত্রে আগুন লেগেছে।
ইরানের পেছনের উঠোনে ড্রোন আক্রমণ কি ইসরায়েলের কাজ? আঞ্চলিক উত্তেজনা বাড়ছে। ইসরায়েলি জেটের অনুপ্রবেশের পর খামেনির এক উপদেষ্টার ক্ষুব্ধ বক্তব্যের পর ধৈর্যের পরীক্ষা চলছে বলে মনে হচ্ছে। নভেম্বরের 26 তারিখে ইরান ইসরায়েলের সঙ্গে 12 দিনের যুদ্ধের সময়ের মতো আকাশে সামরিক কার্যকলাপ দেখেছে। খবরে বলা হয়েছে, ইসরায়েলি জেটগুলো রাতের অভিযানে ইরাকের আকাশসীমায় প্রবেশ করে, যা ইরানের সীমান্তের খুবই কাছে। ইরাকি এবং হিব্রু মিডিয়া দাবি করেছে যে এগুলো ইসরায়েলি যুদ্ধ বিমানের সিমুলেটেড স্ট্রাইক ম্যানুভার বা নকল হামলার মহড়া ছিল। এই মহড়াগুলোকে অপারেশনের চেয়ে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা পর্যবেক্ষণ করার চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। ইরান ইরাক সীমান্তের কাছাকাছি দুটি যুক্তরাষ্ট্রের KC-135 রিফুয়েলার দেখা গিয়েছিল, যা পরে কাতারে ফিরে আসে। ইসরায়েল ইরান সংঘাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা বিবেচনা করে এই KC-135 রিফুয়েলারগুলোর উপস্থিতি নতুন উত্তেজনার জল্পনা আরও বাড়িয়েছে। একই সময়ে নভেম্বরের 26 তারিখে ইরাকের খোরমোর গ্যাস ক্ষেত্রে একটি ড্রোন হামলা হয়েছে বলে খবর পাওয়া যায়। স্থানীয় সময় রাত প্রায় 11টা 30 মিনিটের দিকে এই হামলা চালানো হয়েছিল, যার ফলে স্থাপনাটিকে কার্যক্রম স্থগিত করতে হয়। বেশ কয়েকটি গ্যাস স্টোরেজ ট্যাঙ্কে আঘাত করা হয়েছিল।
শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।